আর শুনুন, আল্লাহ তাআলা অতীত কাহিনী বলছেন। আমি আদমের সৃষ্টি করার পরে ফেরেশতাদের কথা শুনলাম না, আমি বানাইছি আদম। এই আদমকে বানানোর পরে আমি আল্লাহ তাআলা এই আদমের বাম পাজর থেকে আমি হাওয়াকে তৈরি করেছি। বাম পাশের হাড় একটা কম পাজরের দিকে। এবার কি করছি শোনো, এটা কি করেছি? এর মানে হচ্ছে ক্লোনিং করেছি। আদম থেকে আমি কি করেছি? ক্লোনিং। এখন দেখেন সৃষ্টির তথ্যটা আল্লাহ কিভাবে দিলেন, তত্ত্ব দিলেন। মাটির উপরিভাগ, আদমকে তৈরি করার জন্য ফেরেশতারা মাটি নিয়েছেন, মাটির উপরিভাগ। এই যে উপরিভাগটা যে নিল, মাটির উপরিভাগের উপর দিয়ে গাড়ি চলে। কথাটা বলেন, বুঝছেন কিনা? কুয়াশা পড়ে কোন ভাগে? উপরিভাগে। বৃষ্টির কোপটা পড়ে কোন ভাগে? এরপরে চৈত্র মাসের রোদটা পড়ে কোন ভাগে? এই জন্য আল্লাহ তাআলা পুরুষকে বললেন, তোরা এই কাজগুলো সইতে পারবি। শীত, ঠান্ডা, বরফ, রোদ, চৈত্র মাস, কাল কলকারখানা, হালহালুটি, রিক্সা চালান, ভ্যান চালান, মাঝিগিরি করা, মাছ ধরতে যাওয়া, নুনা পানি, এইগুলো বেশি সইতে পারো, সেই উপযোগী করে আমি পুরুষের দেহ অবয়ব তৈরি করেছি। আর হাওয়াকে তৈরি করেছি তার ভিতরে হাড় দিয়ে। কি দিয়ে? খোলেকত মিন জিলাই, আমি হাড় থেকে তৈরি করেছি। হাড়টা থাকে কোথায় বলেন তো দেখি? হাড় থাকে ভিতরে। কয় স্তর মাঝখানে জানেন? সাতটা স্তর। এই যে চামড়াটা, এই চামড়াটা কাটলে মোট চারটা স্তর পাওয়া যায়। গরুর চামড়া কাইটে দেখেন, এক একবার একবার করে দেখবেন চামড়া, তার সাথে আছে পশম ধরে রাখে উপরের অংশটা, তারপরেই দেখবেন হালকা একটা পার্ট আছে আলাদা পাতলা, তারপরে হালকা একটু গোশতের পার্ট আছে, তারপর একটা সাদা পেশার মতো আছে, তারপর পানির একটা স্তর আছে, তারপরে আল্লাহ হাড় রেখেছে। এই হাড়ের মধ্য থেকেও হাড়ের উপরে আল্লাহ তাআলা আবার দুইটা স্তর দিয়েছেন। শুধু হাড় থাকলে তো নষ্ট হয়ে যায়। সাত স্তরের ভিতর দিয়ে নারীরা যে পর্দা করবে, এটা তো স্বাভাবিক তৈরির নিয়ম দিয়ে মাটির উপরেই ভাগ দিয়ে তৈরি করা আদম, আর সেই আদমের ভেতরের সাত স্তর ভিতরের জিনিস দিয়া নারী তৈরি। এর মানে নারী তো এমনি পর্দার ভেতরের জিনিস দিয়ে তৈরি, এই জন্যই তো নারী পর্দায় থাকা দরকার, ঠিক না বলেন? সে তো বাইরের জিনিস না। এখন যদি কেউ বোঝে, মনে করেন আপনার সাইডে একটা হাড় ভেঙে গেছে হাতের, অথবা মনে করেন পাঁজরের একটা হাড় ভেঙে গেছে। এখন এই হাড়টাকে আপনি যদি বের করে রাখেন, আপনি কি নিরাপদ? এখানে ইনফেকশন হবে, পুঁজ হবে, এটা ফুলে যাবে, তারপরে এটার ভিতরে কি হবে? পোকা হবে, এটা পচতে পচতে ক্যান্সার হবে, এরপর আপনি মরবেন। ঠিক তেমনই হাড় ছিল সাত স্তর ভিতরে, আমরা সেই জন্য চামড়া কাইটে বাইর করে রাখছি। এখন কুত্তা পিছনে লক লইছে, কুত্তায় হাড় পছন্দ করে। আপনার মেয়েটা যখন বেপরদায় ঘুরাইছেন বাড়ির কাছে, ওই সুমন ছেলেটা, বল্টু ছেলে পিছনে পিছনে দৌড়ে কুত্তার মতো। এখন কইতে আছে কুত্তা সামলাও। আরে কুত্তা সামলানোর আগে ভিতরের হাড় ভিতরে নিয়ে যাও, তাহলে কুত্তা চারিপাশে ঘুরে কইবে হাড় তো নাই, খামু কি, যা যা আছে তাই খাই, ভাত পানি খেয়ে বাঁচি, ঠিক না? গায় হাড় বের করে রাখবা আর বলবা কুত্তা সামলা, কত কুত্তা সামলাবা তুমি? এই বাংলা উদাহরণের পরে আমার মনে হয় যশোরে আবার নতুন উদাহরণ দেওয়া দরকার। তাই এখন যদি কুত্তা সামলাইতে হয়, প্রথমে কি করতে হয়? কুত্তা মারতে হবে না, হাড়ের জায়গায় হাড় নিয়ে জোড়া লাগাইতে হবে আগে। অতএব সব হাড়গুলো ভিতরে চলে যান, কুত্তা এমনি পিছনে পিছনে ঠিক হয়ে যাবে।